তো বন্ধুরা গুড মর্নিং। তো আমরা আজকে যাব রামগঞ্জ। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি লোড হচ্ছে, লেফট পয়েন্টে আছি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমার গাড়ি লোড হচ্ছে। এই যে দেখো, এই যে লোড হচ্ছে ইউরিয়া সার। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। এরপরে আজকে বোধহয় খালি হবে না, বাজার আছে, তো আমরা কালকে যাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সটে দেখাচ্ছি। পরে যে গাড়ি ছেড়ে দিয়েছি রামগঞ্জের উদ্দেশ্যে। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লো, যাই হোক। এই যে দেখো রাস্তা ভিজা রয়েছে, এই তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ রাস্তা ভিজে রয়েছে, একাই আছি। আরো দুটি গাড়ি আগে চলে গিয়েছে, আমি যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সমস্ত ভিউ তোমাদেরকে কাছে তুলে ধরবো। দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, দেখো সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। যাই হোক, তো প্রত্যেকটা রাস্তার তোমাদেরকে দেখাতে থাকবো, দেখাতে দেখাতে যাবো, চিন্তা নেই। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কমেন্ট করে জানাও কেমন হচ্ছে না হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে একাই 100 ভোলেনাথ আর আমি আর রাস্তা আর আমার গাড়ি। তাহলে বন্ধুরা দেখতে থাকো। বিধাননগর টোলে চলে আসলাম, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ পেছনের ভিউটাও একটু দেখিয়ে দিই। এই যে ভিউটা চেক করো। এই তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমরা বিধাননগর মানে ঘোষপুকুর টোল ট্যাক্সে চলে আসলাম, এরপরে বিধাননগর যাই হোক। তো দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। এই দেখতে পাচ্ছ তোমরা। তো এবার নেক্সটে দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি, দেখতে থাকো। এখন সোনাপুর পার করে নিলাম। এই যে তোমরা রাস্তার ভিউটা দেখতে পাচ্ছ, রাস্তার ভিউ রাস্তার মধ্যে আর কি একই একই মনে হবে প্রায়, কিন্তু একই রাস্তা না। যাই হোক, এই দেখো দুধারে গাছ রয়েছে, একটা রোড নিচে আর একটা রোড উপরে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে সামনে ভলভো, যাই হোক ডেলিভারি ভলভো, যাই হোক দেখতে পাচ্ছ সামনে একটি ডাম্পার রয়েছে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চোপড়া পার করে নিলাম, খুব সুন্দর ভিউ, আনারস বাগান ছিল, ধান ক্ষেত।
তো দেখতে পাচ্ছ তোমরা, ধান ক্ষেত রয়েছে, আগে ছিল আনারস বাগান বাঁদিকে, তো সেটা দেখাতে পারলাম না। এখন এটা দেখো, সবুজ প্রকৃতি। ইসলামপুরে আমরা যাব, ইসলামপুরের আগে রামগঞ্জ আছে বাঁদিকে, তো আমরা সেখানেই যাব। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। আনারস বাগান, ওই যে আনারস বাগান, এই দেখো আনারস বাগান, এই যে আনারস বাগান, এই আনারস বাগান, এই যে চা পাতা বাগান, আনারস চা পাতা, আনারস চা পাতা। যাই হোক, দেখতে থাকো। এখানে জাম আছে এই রামগঞ্জের ভিতরে, আমি গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি, এখানে ফাঁকা রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন বাজারে গিয়ে তারপরে সেখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আমার গাড়ি এই যে এখানে রেখে দিয়েছি, তো এখন যাচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। এই যে বাজারে চলে আসছি, এই যে বাজারে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়ি। এই যে দেখো, এই আমাদের গাড়ির সামনে, এই যে এখানে আছে, আরো ভিতরে ঢুকাতে হবে। এখানে বসে আছি আমি, যাই হোক, ভিতরে আর একটি গাড়ি গিয়েছে, তো ওটা খালি হয়ে আসলে তারপরে আমার নাম্বার। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু দেখাবো। এটা হলো রামগঞ্জের মাছ বাজার। যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটি নেক্সটে দেখাচ্ছি। আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে খুবই ক্রিটিক্যাল জায়গা, তার জন্য ভিডিওটা করতে পারলাম না। তো এখন এই যে খালি হচ্ছে এই গাড়ি থেকে, আমার গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, ভিডিওটা শেষ করব, তার জন্য লাস্টে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এই এরকম করে যাচ্ছে। এই যে আমাদের কাকারা খালি করছে। মানে টাটা দিয়ে দাও না, এই মানে টাটা দিয়ে দাও এরকম করে। এই তো খালি করছে, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। একটু বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে, বাইরের রাস্তাটা কত পাতলা সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দাঁড়া, আমার গাড়িটা ওইদিকে আছে। এই যে একদম ক্রিটিক্যাল রাস্তা, এই যে দেখো। তো আমার গাড়ির খালি করানোটা দেখাবো না, সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য এখান থেকে শেষ করছি ভিডিওটা। আর কি করবো, এই যে আমাদের গাড়ির ড্রাইভার এখানে বসে রয়েছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এই যে এখানে চলে আসলাম অন্ধকারে, এই যে নিয়ে যাচ্ছি। তো আমাদের এই যে ড্রাইভার এখানে বসে আছে। তো এই যে ড্রাইভার সাহেব কিছু বলেন।
এই যে গাড়ি খালি হচ্ছে, এই যে।
এই যে গাড়ি খালি হচ্ছে, যাই হোক, টাটা, এই যে টাটা দিয়ে দিচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা, সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তাহলে বন্ধুরা টাটা, এই টাটা দিয়ে দে লাস্টে।